আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক সন্তুষ্ট। আমি আপনাদের এখানে খুব সুবিধা পাইছি, হ্যাঁ, অনেক অফার পেয়েছি। আপনাদের মাধ্যমে তো পিক আপটা আমি সহায়তা পেলাম। আপনার যেই আমাকে জিজ্ঞাসা করবে আমি আপনাদের অ্যাড্রেস দিয়ে দেব।
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো রাইস মিল মেশিনের ডেলিভারির ভিডিও নিয়ে। আমাদের একজন সম্মানিত কাস্টমার সুদূর সিলেট থেকে এসেছেন একটি রাইস মিল মেশিন ক্রয় করতে। তো আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে জিজ্ঞাসা করব তিনি আমাদের ঠিকানা কিভাবে পেলেন এবং এত কোম্পানি থাকতে কেন তিনি আমাদেরকে বাছাই করলেন এবং তিনি আমাদের আপাতত যতটুকু সার্ভিস পেয়েছেন ততটুকু সার্ভিসে সন্তুষ্ট কিনা, এসব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের চ্যানেল দেখছি, শোরুমটা দেখছি ভিডিওতে, দেখে আরও অনেক চ্যানেলও দেখছি।
জি জি
দেখার পরে আপনাদের চ্যানেলটা আমি আইসা ঢাকাতে আইসা অনেক শোরুম খুঁজছি, কিন্তু ওইগুলা ফেক।
জি
আমি আপনাদের শোরুম মানে সবগুলো খুঁজে আইসা আপনাদের শোরুমটা দেখলাম একেবারে সঠিক। এর জন্য আপনাদের শোরুম তো নিয়ে আমি একটা অটো রাইস মিল নিছি। আর আমি আপনাদের এখানে খুব সুবিধা পাইছি নেওয়ার জন্য, মানে যে রাইস মিলটা, অটো রাইস মিলটা অনেক সুবিধা পাইছি।
জি
আর আপনাদের সাথে সার্ভিসের যে কথাগুলা অনেক ভালো হয়েছে।
জি। আপনি কোথায় থেকে এসেছেন?
আমি সিলেট থেকে আসছি,
আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ বাসিত আহমদ।
আচ্ছা, আপনি আমাদের এখনো পর্যন্ত যে সার্ভিস পেয়েছেন, তে সার্ভিসে কি আপনি সন্তুষ্ট?
আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক সন্তুষ্ট।
জি। আপনি কি জানেন আমাদের এই মেশিনের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে?
যে এটা জানি, এটা আপনারা বলছেন,
হ্যাঁ। জি
এবং যদি কোনো সমস্যা হয় আপনাদেরকে লক করলে আপনারা যাবেন।
জি। এছাড়া আপনি কি জানেন আমাদের কাছে সকল মেশিনের পার্টসপাতি অ্যাভেলেবেল রয়েছে?
জি, এটা বলেছেন যে আপনাদের কাছে যে কোনো মেশিনের পার্টস অ্যাভেলেবেল আছে, ওটা যদি আপনাদেরকে যদি কোনো কোনো সমস্যা হয় তাহলে আপনাদেরকে ফোন করলে আপনারা ওই পার্টসগুলো নিয়ে চলে যাবেন, কিন্তু বিনিময়ে ও যে নিয়ে যাবে তার খরচটা দিতে হবে।
যে আপনি কি জানেন যে আমরা আপনার লোকেশনে গিয়ে এই মেশিনটি সেট আপ করে দেবো, প্রোডাকশন বুঝিয়ে দেবো?
জি, যে এটা বলেছেন যে আমার কারেন্ট ইলেকট্রিক ঠিক হয়ে গেলে আপনারা গিয়ে এই মেশিনটা আপনারা ওই যে এই জায়গায় সেট আপ করে দিবেন।
আপনি কি আমাদের এই মেশিনটি অফার প্রাইসে পেয়েছেন?
হ্যাঁ, অনেক অফার পেয়েছি।
জি। দর্শক মণ্ডলী, তিনি কিন্তু আমাদের এই মেশিনটি আগস্ট মাসের অফার প্রাইসে পেয়েছেন। তো আপনারা যদি এ সকল মেশিন অফার প্রাইসে পেতে চান অবশ্যই চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতারা গার্মেন্টস। আপনারা হটলাইনে কল করে অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আচ্ছা, আপনি এই যে মেশিনটি সিলেট পর্যন্ত ডেলিভারি নিয়ে যাবেন, আপনি কি এই পিক আপ সার্ভিসে আমাদের কোনো সহায়তা পেয়েছেন?
জি হ্যাঁ, আপনারা তো আপনাদের মাধ্যমে তো পিক আপটা আমি সহায়তা পেলাম।
আমি তো আর এই জায়গায় পিক আপ চিনি না, স্ট্যান্ডও কোথায় জানি না, এটা সবই আপনারা বাই করে দিয়েছে।
জি দর্শক মণ্ডলী, আমরা শুধু মেশিন বিক্রি করি না, আপনার লোকেশনে পাঠানোর জন্য সবথেকে কম খরচে পিক আপ পর্যন্ত আমরা রেডি করে দেই। তো আপনারা যদি এই মেশিনগুলো কিনতে চান অবশ্যই চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস এবং আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া রংপুর রোড সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে বগুড়া সদর বগুড়া। এখন আমরা আমাদের সম্মানিত কাস্টমারের কাছে প্রয়োজনীয় কাগজপত্র হ্যান্ড ওভার করব। এখানে রয়েছে চালান এবং ভ্যাট চালান, যেন রাস্তায় কোনো সমস্যা না হয় এজন্য আমরা সকল কাগজপাতি আমাদের সম্মানিত কাস্টমারের কাছে প্রদান করছি।